জমি তো গেছেই, উপযুক্ত যেটা আমাদের টাকা, সেই টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের হাতে এলে পরে আমাদের হয়তো কারো মেয়ের বিয়ে আছে, ওই জমিটা বিক্রি করে অন্য মেয়েকে বিয়ে দিতে হতো, সেই কাজগুলো আমরা করতে পারছি না।
এক বছর আগে কাগজপত্র নিয়েছে, এখনও আমরা টাকা পেলাম না।
কিন্তু আমরা চাই যাদের জমি ক্লিয়ার আছে হিলি টু balurghat, তাদের যেন টাকাটা আগে দেওয়া হয়, এই দাবিতে মিশনের মধ্যে আমরা এসেছি।
কোন এলাকা? ইন জেনারেল বলছি, কোনো অসুবিধা হচ্ছে না, ঠিকঠাকভাবেই চলছে। কিন্তু টাকা পেমেন্টের ব্যাপার আছে, ভালো করে দেখে একদম মানে সব সব পয়েন্টগুলো দেখে তারপরে ছাড়া হবে। কারণ এখানে একটা ডিসপিউট তৈরি হয়ে গেলে পুরো প্রকল্পের ওটা মানে এফেক্ট পড়ে যাবে।
রেলের উন্নয়নে দিয়েছিলেন জমি, অথচ মেলেনি জমির টাকা। এই ঘটনায় সোমবার জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখালেন জমিদাতারা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের balurghat এ। জানা গিয়েছে, balurghat হিলি রেল সম্প্রসারণের জমি অধিগ্রহণের সম্পূর্ণ শুনানি হয়ে গেলেও টাকা পাননি জমিদাতারা। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে এদিন জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখালেন হিলি ব্লকের ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার জমিদাতারা। বিক্ষোভকারীদের অভিযোগ, পুজোর আগে রেলের জমিদাতাদের টাকা ঢুকে যাওয়ার কথা ছিল, কিন্তু নতুন বছর পড়ার পরেও সেই টাকা পাননি তারা।
আমাদের যে জমি পড়েছে রেলেতে, আমরা হয়তো ওই জমিটা দিয়ে অন্য কোথাও জমি কিনবো, কারো বাড়ি পড়েছে সে হয়তো বাড়ি জায়গা কিনবে, আমরা বায়না দিয়ে রেখেছি, সেই টাকাটাও আমাদের ওইখানে মানে মার চলে যাচ্ছে, আবার এখান থেকেও আমরা টাকা পাচ্ছি না।
কিনেছে, কিনা হয়ে গেছে,
সেই কারণে আমরা এই ডিএম অফিসে এসেছি। আমরা এর আগেও অনেক কয়েকদিন ঘুরেছি যে আমাদের যাদের পেপারস ক্লিয়ার আছে তাদেরকে টাকাটা আপনারা দিয়ে দেন। ওনারা বলছে যে না, হ্যাঁ আপনাদের পেপারস ক্লিয়ার আছে, আপনাদের টাকা পেয়ে যাবেন। এই পেয়ে যাবেন পেয়ে যাবেন বলতে বলতে আমাদের তিন মাস চলে গেল। এর আগে যখন মিটিং হয়েছিল ডিএম সাহেব বলেছিল যাদের পেপারস ক্লিয়ার আছে তারা নভেম্বরের মধ্যেই আপনারা টাকা পেয়ে যাবেন।
আরও আরও আজ আজ দিয়ে আরও চার দিন ঘুরেছি, আজ দিয়ে হলো পাঁচ দিন হয়ে গেল আমার।
কোন কোন এলাকায় টাকা পাইনি?
সব এলাকায়, আমার তো ধলপাড়া এলাকা, ধলপাড়া, মৈষ্ণুটা, রামজীবনপুর, জয়ন্তীপুর, মূলাহাট, খারুন, পাঞ্জল, সব জায়গায় পাইনি, কিন্তু কম বেশি ঢুকছে। আমার বাড়ির পাশে, আমি বাড়ি পড়েছি একটা, আমার বাড়ির পাশে লোক টাকা পেয়েছে, আমি পাইনি।
দু চারজন পেয়েছে।
দুই চারজন পেয়েছে, ধলপাড়াতে কিছু পেয়েছে, মোল্লাহাট, জন্তিপুর, মশনটা, এই ওরা কারো টাকাই ঢোকেনি এই তিনটা মোর্চায়। আর রামজীবন মোর্চায় কিছু টাকা ঢুকেছে। আমাদের টাকা আমাদের টাকা ডিএম সাহেব বলছিল যাদের ক্লিয়ার আছে তাদের পুজোর আগে দেওয়া হবে ডিএম সাহেবের কথাতে। কিন্তু এখন পুজো পার হয়ে যে নতুন সাল পড়ে গেল, কিন্তু আজ পর্যন্ত কোনো টাকা দেওয়ার কোনো খবর এখন আমাদের কাছে নেই।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফে। জেলা শাসক বিজেন কৃষ্ণা জানিয়েছেন, জমি অধিগ্রহণের টাকা দেওয়া শুরু হয়েছে, তবে যেসব জমির কাগজে শরিকি বিষয় রয়েছে সেগুলি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ওই জমির মালিকদের টাকা প্রদানের ক্ষেত্রে সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। যে সমস্ত জমির কাগজের সমস্যা রয়েছে তা নিয়ে যাতে ভবিষ্যতে সমস্যা না হয় সেগুলো দ্রুত ঠিক করে টাকা দেওয়া হবে।
প্রকল্প মানে প্রকল্পের জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে, ঠিকঠাকই চলছে। তাতে মানে যাদের কাগজ ঠিকঠাকই আছে তাদের সবাই টাকা পেমেন্ট হচ্ছে। এবার যাদের মানে শরিকি সমস্যা যদি কিছু থাকে, মানে কার কত পরিমাণ, মানে একটাই প্লট আছে তাতে আমরা ধরুন এত টাকা দিচ্ছি, কিন্তু ওখানে দেখা গেল যার নামে আছে তার ছেলেমেয়েরা যারা আছে তাদের কত করে কত ভাগ এক একজন পাবে, এটাতে যেখানে যেখানে একটু ডিসপিউট এগুলো আছে সেটা আমরা ফিল্ডে গিয়ে ওটা ভেরিফাই করে নিয়ে মাপানাপি করে তাতে কোনো মানে ভবিষ্যতে কোনো লিগ্যাল কোনো সমস্যা যেন না হয় ওটা করে ওইভাবে করা হয়েছে। আজকে শুনলাম, আমি অফিসে মানে নেই এই মুহূর্তে, সেই জন্য ওটা আমাদের অফিসাররা দেখছে। কোনো অভিযোগ থাকলে সেটাও হয়ে যাবে, টাকারও কোনো কোনো অসুবিধা নেই। এবার কার কত টাকা মানে পাওয়ার বাকি আছে বা কেন পাচ্ছে না সেটা কেস বাই কেস দেখছি।
Rctv Sangbad, Balurghat.